এখনই ছাড়বি না, এখনই। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বরাবরের ন্যায় হাজির হলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে 35 লিটার একটা দুধের গাভী দেখাবো। দর্শক মণ্ডলী, এই গাভীটা বয়স 6 দাঁত, দ্বিতীয় ল্যাকটেশিয়ান, অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা গাভী। এই গরুটা আমি এক খামারের কাছে বিক্রি করেছিলাম, এটা 35 লিটার দুধ ছিল। তো এই গাভীটার মায়েরও দুধের রেকর্ড ছিল 35-37 লিটার, এর নানিরও মায়ের দুধের রেকর্ড ছিল 35-37 লিটার। তো এই গরুটা অনেক হাই কোয়ালিটি, হাই পার্সেন্টেজের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। গরুর পায়ের গেট আপ, দাঁড়ানোর স্টাইল এবং গরুর গলা অনেক লম্বা, কোনো কম্বল নাই, কান খাড়া এবং ছোট, শিংগুলা আগের দিকে, মাথা ছোট, গলা লম্বা, সর্বোচ্চ কোয়ালিটির একটা দুধের গাভী। দর্শক মণ্ডলী, এই গাভীটার দ্বিতীয় ল্যাকটেশন, প্রথম ল্যাকটেশনে গরুটার দুধ ছিল 30-32 লিটার, দ্বিতীয় ল্যাকটেশনে 35-36 লিটার দুধ ছিল। তো এখন গরুটা বর্তমান যে কন্ডিশন রয়েছে, বাচ্চার বয়স 2 মাস, বাচ্চা দেওয়ার পরে কিছুদিন দুধ দেওয়ার পরে দুধটা কমে গেছে খাবার দাবার এবং যত্ন কম হওয়ার কারণে। বর্তমান গরুটার 25 কেজি দুধ রয়েছে জেনুইন, সর্বোচ্চ কোয়ালিটির একটা গাভী। তো গরুটা খুবই কোয়ালিটিফুল, জাত মান সর্বোচ্চ কোয়ালিটির। এই গরুটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই সংগ্রহ করতে চান, এটা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। গরুটা সঠিক নার্সিং, সঠিক যত্ন, খাবার দাবার দিলে গরুটা ভালো একটা রেজাল্ট করবে। গরুটা কিছুটা অবহেলা অযত্ন করার কারণে গরুটা একটু শরীরে কাবু হয়ে গেছে। দর্শক মণ্ডলী, এই গরুটা থেকে ভবিষ্যতে 5-7টা 10টা বাচ্চা নেওয়া সম্ভব এবং এটা অধিক দুধের গাভী। এখান থেকে ভালো ভালো বকনা বা ষাঁড় বাছুর আপনারা উৎপাদন করতে পারবেন, করে আপনাদের খামারের সফলতা নিশ্চিত করতে পারবেন। দর্শক মণ্ডলী, গাভী যদি ভালো না হয় তার পেট থেকে ভালো বাচ্চা আমরা আশা করতে পারি না। এই জন্য আপনারা আমাদের কাছে এই গরুটা সংগ্রহ করতে পারেন, করে আপনারা আপনাদের খামারের সফলতা নিশ্চিত করতে পারেন। সর্বোপরি গরুটা 6 দাঁত, হাই ল্যাকটেশনের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। গরুর যে সাপ রয়েছে সাপটাও সুন্দর, 4টা বাট সমান্তরালভাবে দুধ হয়, বাটে এবং জরায়ুর কোনো দোষ ত্রুটি নাই, খুবই ভালো মানের একটা গরু। এই গরুটা আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কথা বলে আপনারা গরুটা সংগ্রহ করতে পারবেন। দর্শক মণ্ডলী, আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।